আস্তে আস্তে
আর একটু খুশি দে।
Thank you.
এটা final. Oh, thank you, Sultan.
আহ, বিয়া যে কত মজা, খালি খাউন আর খাউন। দুলাভাইরে হাত ধোয়া শালিরা টাকা নিব, এটাই তো স্বাভাবিক। গাইস তোমরা কিন্তু শুধু হাত ধোয়ানটাই দেখো, আর অন্য কোনো দিকে কিন্তু ফোকাস দিও না। হ্যালো এভরিওয়ান, অস্থির বাঙালি সিরিজ আপনাকে স্বাগতম। তো বরাবর মতো আজকের পর্বটি হতে চলেছে অনেক মজার, কেননা বাঙালিদের করা সেরা কিছু ভিডিও নিয়ে হাজির হয়েছি আজ। তো গাইস চলুন আর বেশি দেরি না করে ভিডিওতে একটি লাইক দিয়ে শুরু করা যাক আজকের মূল ভিডিও।
ধরেন ধরেন, এরকম ব্যবহার করবে কেন?
ইস, বেচারা গার্লফ্রেন্ডকে পাশ করানোর জন্য সে মেয়ে সেজে কলেজে গেল, তারপরও তার শেষ রেহাই হলো না। অবশেষে পুলিশের হাতে ধরাটা সে খেয়েই গেল। এখন সে তার ইজ্জতটাও খোয়ালো, তার গার্লফ্রেন্ডকেও হারালো।
ওয়ালাইকুম। একটা ভিডিও করতেছি আমরা, মানে এই জায়গার ইতিহাস নিয়ে একটু, এই জায়গার নামটা কেন লালবাগ কেল্লা রাখা হইলো এই ব্যাপার নিয়ে।
না না, এগুলো আমি জানি না।
আমার সঙ্গে ফাজলামি করবে না।
আমরা অনেক দূরে তো এত ইতিহাস আমরা জানি না।
ও, আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি বাংলাদেশে।
মানে বাংলাদেশে তো আমার বাড়ি, মানে কোন জায়গায়?
এদের জ্বালায় বুড়া চাচারাও একটু শান্তিতে প্রেম করতে পারবে না, যেখানে সেখানে ধরে তারা প্রশ্ন করে ফেলে। আর মেয়েদের রুচি এখন কতটা হাই লেভেলে গেছে, এখন বুড়া কাকা ছাড়া তারা অন্য কোনো কিছু ভাবতেই পারে না। এই বুড়া কাকাদের জন্য মনে হয় সারা জীবন এইভাবে বেচালারি থেকে যেতে হবে।
মন খারাপ?
না, ওইগুলা মনে পড়ে অনেক।
কি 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 কি
কত কষ্ট করছি আমি, তুমি আমাকে খাবার দিয়েছো।
समझ रहे हो, समझ रहे हो आप?
পরে খাবো না, বড়ি খাবো না, পকেটে আছে, পকেটে আছে।
আমি বিশ্বাস করি না।
তাহলে বাসা চলে যাও, আমি রাত হয়ে গেছে।
अब क्या देखना पड़ रहा है?
এই ভিডিও ভিডিও চেম্বারে আসবা।
चल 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 चल, गाड़ी स्टार्ट कर।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
এইগুলো হচ্ছে অন্ধভক্ত। কিন্তু ছেলেটা এভাব করে কি বুঝাতে চাচ্ছে তার ভেবে পেলাম না। আর প্রত্যেকটা ভক্তকে সে যদি এভাবে কাছে টেনে নেয় তাহলে তো তার ভক্তটা হয়ে যায়। কি বলেন আপনারা? আপনাকে যদি এই চান্সটা দেওয়া হয় তাহলে কি আপনি তাই এই কাজটাই করবেন নাকি? আর তাকে যদি আপনি এভাবে কাছে পান তাহলে আপনি কি করবেন তা কমেন্ট করে জানিয়ে দিয়েন। এইখানে মনে হয় ওই চাচার এক্সের বিয়ে হচ্ছে। তার জীবনটাও যেভাবে সে এরকম ঘোলা করে দিয়েছিল, এখন তার বিয়েতেও সে এরকম করে ঘোলা করে পরিশোধ করে দিল।
গাছের ফুল গাছে সুন্দর, শিশুরা মাতৃকোলে সুন্দর, রয়্যাল বেঙ্গল টাইগার সুন্দরবনে সুন্দর, গার্লফ্রেন্ডের কোলে বয়ফ্রেন্ড সুন্দর।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
হুম, চাচা কিন্তু একদম সত্য কথাটাই বলছে। গার্লফ্রেন্ডের কোলে বয়ফ্রেন্ড ছাড়া আর কোনো কিছু ভালো লাগে না, কারণ ওই কোলে শুধু বয়ফ্রেন্ডকেই সুন্দর লাগে।
মানে আমি টিকটক করি বা রিলস করি, এর জন্য আমার ছোট ভাই আমার বাবা মাকে বলছে যে আমার সাথে সম্পর্ক রাখা যাবে না।
এমন ছোট ভাই প্রত্যেকটা ঘরে ঘরের দরকার। এখনকার মেয়েরা রিলস করতে করতে কখন যে তার লিঙ্ক বের করে ফেলে তার ভেবে পাওয়া যায় না। হাজারো ছেলের জানাই এরকম ভাইদের।
সব মেয়েদের যে ছেলেদের বিয়ে করতে হবে এমন তো কোনো কথা না। আমার বুড়ো মানুষ ভালো লাগে তাই আমি ওনাকে বিয়ে করছি।
আচ্ছা, তাহলে আপনি কি ওনারে নিয়ে এই কি আপনার বউ?
বিয়ে করছি? আমার হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই আপু, এই কি আপনার জামাই?
এদের জন্যই তো জোয়ান ছেলেরা এখন আর কোনো যুবতী মেয়ে খুঁজে পায় না, কারণ যুবতী মেয়েদের এখন নজর সবগুলো বুড়া বুড়া দাদাদের উপরে, কারণ তাদের সম্পত্তির ভাগগুলো নিয়েই ভাগে যাবে।